তো আপনার কি কি প্রবলেম বলুন তো?
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমি আজকে একটা এমন জায়গায় যাব, মানে খুব দুঃখ কষ্ট করে খায় থাকে, তো আমি সেখানেই যাচ্ছি সাহায্য করতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দিদি আসেন বাড়িতে, এদিকে আসুন।
কে কে আপনি?
আমি আসছি হচ্ছে ইয়ের ভান্ডার থেকে। তো আপনার নাকি অনেক দুঃখ কষ্ট, তো আপনার পাশের বাড়িরই একজন আমাকে মেসেজ করে বলছে আর কি ফেসবুক পেজের মধ্যে।
হুম,
তো আমি সাহায্য করার জন্য আসি, যতদূর সাহায্য করতে পারবো তার জন্য আসি। আর এটা আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
তো আপনার কি কি প্রবলেম বলুন তো?
কি বলবো আর, দুঃখে কষ্টের কথা, সবাইকে সব রকম কথা বলাও যায় না।
বলুন বলুন, আমি সাহায্য করতে আসি দিদি, বুঝছেন? আমি সবার সাহায্য করি।
আপনি বললে কি আপনি পারবেন আমার সমস্যার সমাধান করতে? পারবেন কি?
বলুন বলুন কি প্রবলেম আমার আপনার?
তো শুনুন, যদি শুনতেই চাচ্ছেন। আমার স্বামী
হুম,
সারাদিন বাড়িতে বসে কাজ করে, দোকান টোকান যায়, দোকানে কাজ করে, এখানে কাজ করে, বাড়িতে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওকে এতবার বলি যে তুই মদ খা, মদ খা, ও আর মদ আর খায় না।
হুম।
কি বলবো আর,
ও তাহলে এই কাঁদবেন না, কাঁদবেন না দিদি, কাঁদবেন না।
তো কি করবো বলুন, ও তো মদই খায় না।
তো
আমি ওকে এতবার বলি যে তুই মদ খা, মদ খা, কিন্তু ও মদটা খাই না।
খাবে খাবে, মদ খাবে দিদি, কাঁদবেন না দিদি। তাহলে আপনার এই দুঃখ কষ্ট নাকি? তো
সারাদিন বাড়িতে বসে থাকে। এত বলি যে তুই মদ খা, মদ খেয়ে একটু এমনি ইয়ে করে থাক থাক, কিন্তু মদ আর খায় না।
ও মানে আপনার দাবি হচ্ছে যে তোমার স্বামী মদ খাক, কাজ টাজ না করুক, এটাই তো চান?
হুম হুম
আচ্ছা, সব সমাধান আমি করে দিচ্ছি।
আমি চাই ও সারাদিন মদ খাও, মদ খেয়ে পড়ে থাকুক বাড়িতে, সুন্দর করে পড়ে থাকুক, উঠানে টুঠানে পড়ে থাকুক ওখানে।
আপনার বাড়ির অবস্থাও তো দেখতেছি খুব খারাপ।
ওইটাই তো।
তো আপনি কাজ বাজ কি করেন?
কাজ আর কি করি, এই তো ফেসবুকে রিলস বানাই,
ও মানে ফেসবুকে নাকি?
হ্যাঁ ইনস্টাগ্রামে রিলস বানাই, ফেসবুক ইনস্টাগ্রাম দুটোই করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম,
তো মাসে কত করে পান?
এই তো পাই, ভালোই পাই, দশ বিশ টাকা করে মোটামুটি সংসার চলে যায় আমার ওটা।
দশ বিশ টাকা করে। ওহো কি কষ্ট! আমারে আপনার কথা শুনে না আমারে চোখে জল চলে আসছে জানেন। তো আমি আপনাকে কে সাহায্য করতে আসি, তো আমি যতদূর সাহায্য করতে পারি। আর কাঁদবেন না দিদি, কাঁদবেন না দিদি, কাঁদবেন না, কাঁদবেন না।
আমি চাই আমার স্বামীটা মদ খাও, ভালো করে মদ টদ খাও, ও খাই না মদ, আমি কি করবো বলুন তো?
খাবে, মদ খাবে, আপনার স্বামী মদ খাবে, আমি সব সমাধান করে দিব। দিদি কাঁদবেন না, হ্যাঁ দিদি কাঁদবেন না।
তো আমি আপনাকে কিছু পয়সা দিয়ে যাচ্ছি আজকে। হ্যাঁ, আমি তো অনেক দূর থেকে আসছি, সাইকেলে করে আসছি, তো অনেক দূর থেকে আসছি। তো দিদি আর কি করা যাবে দিদি, আমি তো অনেক দূর থেকে আসছি সাহায্য করার জন্য, তো আমি আপনাকে কিছু সাহায্য করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই যে বিশ টাকা দিয়ে সাহায্য করতেছি। এই যে আমি যতদূর সামর্থ্য আমি দিয়ে গেলাম। খুশি হয়েছেন আপনি?
আপনার মঙ্গল হোক, আপনার মঙ্গল হোক।
খুশি? আপনি খুশি হয়েছেন দিদি? আমি কিন্তু সবার সাহায্য করি দিদি।
হুম।
আমি হচ্ছে ইয়ার ভান্ডার থেকে আসছি, বুঝছেন দিদি?
হুম।
আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, যখনই কোনো সমস্যা হবে তখনই আমাকে জানাবেন, আমি দশ বিশ টাকা করে বা পাঁচ টাকা দিয়ে সাহায্য করব।
হুম। হুম।
ঠিক আছে দিদি? আমি অনেক দূর থেকে আসি, তো আজকে আমি যাই।
হুম।
তো যদি কোনো প্রবলেম হয় আমাকে কল করে জানাবেন দিদি, আমি অবশ্যই সাহায্য করে যাব।
হ্যাঁ, অবশ্যই।
তো ঠিক আছে দিদি, যাই, ভালো থাকবেন।
হুম।
哎呀，哎呀妈咪！